আসসালামু আলাইকুম, আমি ফয়সাল জুবায়ের, মাকাম ট্যুরসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এক্সপ্লেন করব আইকনিক ইস্তাম্বুল অথবা ওল্ড সিটি ইস্তাম্বুল ট্যুর নিয়ে। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই ট্যুরের মধ্যে কী কী অ্যাক্টিভিটিস থাকে, কোথায় কোথায় আপনাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া হয়, প্লাস কী কী ইনক্লুডেড থাকে এই ট্যুরের মধ্যে। সো শুরু করা যাক। প্রথমত আমরা সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো সুলতান আহমেদ ব্লু মস্ক এরিয়াতে, এবং সেখানে আমাদের প্রফেশনাল ট্যুর গাইড থাকবে। তো আপনারা জানেন সুলতান আহমেদ ব্লু মস্কটা অটোমান সাম্রাজ্যের সময় করা একটা মসজিদ, এবং এটার যে ব্লু ইজনিক টাইলসগুলো আছে, এই ইজনিক টাইলসগুলোর বিশেষত্বের কারণে এটাকে ব্লু মস্ক বলে। সত্যি কথা বলতে আপনারা যখন এটার ভেতরে যাবেন করার জন্যে, আপনারা এটার সৌন্দর্য দেখে সত্যি বিমোহিত হয়ে যাবেন। সুলতান আহমেদ ব্লু মস্কটা মূলত আর্কিটেক্ট সিনান নামে একজন বিখ্যাত আর্কিটেক্ট ছিলেন ওনাদের। সেই আর্কিটেক্ট সিনান এর একটা ম্যাগনিফিসেন্ট একটা ওয়ার্ক, তো এটা সত্যি আপনারা মুগ্ধ না হয়ে থাকার কোনো উপায় নাই। এর যে বড় বড় গম্বুজগুলা, তারপরে যেই মিনারগুলা, এগুলা দেখে আপনারা সত্যিই খুব অভিভূত হবেন। সুলতান আহমেদ ব্লু মস্ক থেকে বের হয়ে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে হিপোড্রোম দেখানোর জন্য। হিপোড্রোম তৃতীয় বা চতুর্থ শতাব্দীতে রোমান সাম্রাজ্যের করা একটা নির্মাণ। এটি করা হয়েছিল মূলত ঘোড়দৌড়, ঘোড়ার দৌড় বা গ্লাডিয়েটর্স ফাইটের মতো বিভিন্ন ইভেন্ট অর্গানাইজ করার জন্য। হিপোড্রোম থেকে দুই থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এর পরবর্তী আমাদের ডেস্টিনেশন হবে আয়া সোফিয়া বা হাজিয়া সোফিয়া মসজিদ। এটি বর্তমানে মসজিদ এবং museum at the same time. তবে আমরা জানি বা আপনারা অনেকে জানেন এ সম্পর্কে যে এটা মূলত পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে গ্রিকদের একটা অর্থোডক্স গির্জা হিসাবে ছিল। এরপরে যখন অটোমানরা চোদ্দোশো তিপ্পান্ন সালে ইস্তাম্বুল জয় করে, তারপর এটাকে মসজিদে কনভার্ট করে এবং তুর্কি যখন রিপাবলিক হয়ে যায়, এরপরে এটা আবার একটা মিউজিয়াম হিসাবে দীর্ঘদিন ছিল।
তারপরে গত কিছু বছর আগে এটাকে আবার মসজিদে কনভার্ট করা হয়েছে। তো এর ভিতরে আর্কিটেকচারাল যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখে আপনারা মুগ্ধ হবেন। পাশাপাশি এর যে ইতিহাস এবং ঐতিহ্য, এটা যেমনি মুসলমানদেরকে টাচ করে, একইভাবে খ্রিস্টানদেরকেও টাচ করে যায়। আমাদের ট্যুরের প্রথম অংশের সর্বশেষ যে অ্যাক্টিভিটিটা থাকবে সেটা হচ্ছে যে আমরা আয়া সোফিয়া মসজিদ থেকে বের হয়ে সরাসরি দশ থেকে পনেরো মিনিট ওয়াকিং ডিস্টেন্সে গ্র্যান্ড বাজারে চলে যাব। গ্র্যান্ড বাজারটা আপনারা জানেন, এটা একটা কাভার্ড বাজার এবং এটা খুব একটা ওল্ড বাজার। এখানে প্রায় সাড়ে চার হাজারের মতো দোকান আছে। এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন ধরনের তার্কিশ সুভিনিয়র আইটেম পাবেন, তারপরে গিফট আইটেম পাবেন, আরও অন্যান্য বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড জিনিসপাতি আপনারা ওখানে পাবেন। এরপর আমাদের ট্যুরে একটা লাঞ্চ ব্রেক থাকবে। এই লাঞ্চ ব্রেকে আমরা আপনাদেরকে লাঞ্চ করব তুরস্কের ট্র্যাডিশনাল লোকাল রেস্টুরেন্টে। আমাদের এবারের গন্তব্য হবে সুলতান সুলাইমানের প্রাসাদ খ্যাত তোপকাপি প্যালেসে। তোপকাপি প্যালেসটি পঞ্চদশ শতাব্দীতে বসফরাসের কুল ঘেঁষে নির্মাণ করা হয়। এই তোপকাপি প্যালেসে মিশে আছে অটোমান সাম্রাজ্যের শত শত বছরের ঐতিহ্য এবং এই তোপকাপি প্যালেসই ছিল মূলত অটোমান সাম্রাজ্যের সবচেয়ে বড় পলিটিক্যাল সেন্টার। তোপকাপি প্যালেসের মিউজিয়াম সেকশনে সংরক্ষিত আছে মুসলমানদের বিভিন্ন সময়কার নানান ধরনের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে মিশে থাকা বিভিন্ন জিনিস। এখানে গেলে আপনারা দেখতে পাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত বাটি মোবারক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক এখানে সংরক্ষিত আছে। তার পাশাপাশি আপনারা এখানে দেখতে পাবেন ইসলামের চার খলিফার ব্যবহৃত বিভিন্ন তরবারি থেকে শুরু করে অটোমান সাম্রাজ্যের বিভিন্ন সম্রাটদের, বিভিন্ন সুলতানদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপাতি। আপনারা এখানে আরও দেখতে পাবেন হুররেম সুলতানরা যেখানে বসবাস করতেন সেই জায়গাটা, অর্থাৎ হারেম।
তোপকাপি প্যালেস থেকে আমাদের পরবর্তী গন্তব্য হবে আয়া সোফিয়া এবং সুলতান আহমেদ ব্লু মস্কের মাঝামাঝিতে অবস্থিত সুলতান ডোমস। এখানে ষোলোশো এবং সতেরোশো খ্রিস্টাব্দের অন্তত পাঁচজন অটোমান সম্রাট এবং তাদের স্ত্রী এবং ছেলে মেয়েদেরকে সমাহিত করা হয়েছে। আমাদের ট্যুরের সর্বশেষ অ্যাক্টিভিটি হবে ছোট আয়া সোফিয়া বা কুচুক আয়া সোফিয়া ভ্রমণের মাধ্যমে। এই ছোট আয়া সোফিয়া মসজিদটি নির্মাণ হয়েছিল ষষ্ঠ শতাব্দীতে এবং এটি একটি অর্থোডক্স চার্চ হিসাবে নির্মাণ হয়েছিল। পরবর্তীতে ষোলোশো শতাব্দীর দিকে এটাকে মসজিদে রূপান্তরিত করা হয়। ছোট আয়া সোফিয়া মসজিদটি ভ্রমণের মাধ্যমে আমাদের একদিনের আইকনিক ইস্তাম্বুল ট্যুরটি শেষ হয় এবং ট্যুর শেষে আমরা আপনাদেরকে নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি।